না, তুমি যে রাষ্ট্রে বসে এখন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছো, সেই রাষ্ট্র তাকেও বলছি তুমি রিয়েলিটি মেনে নাও, তোমার বারোটা বেজে গেছে। কারণ তোমরা আমাদের পতাকায় আগুন ধরাও নাই, তোমরা এদেশের আঠারো কোটি মানুষের হৃদয় আগুন জ্বালিয়েছ। তোমরা আমাদের হাই কমিশন ভাঙো নাই, তোমরা এদেশের আঠারো কোটি মানুষের হৃদয় ভেঙে চুরমার করে দিয়েছ। তোমরা আমাদের পতাকায় আগুন ধরাও নাই, তোমরা তোমাদের কপালেও আগুন ধরিয়েছ। এই আগুনের লীলাহান শিখায় পুরা সাম্রাজ্যের তছনছ আগামী দিনে জালে পুড়ে ছারখার হয়ে যেতে বাধ্য হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, প্রধান অতিথি কথা বলবেন। এই বিজয়ের মাস আসলেই মুক্তিযুদ্ধ আর রাজাকারের দুই তকমা তুলে আমাদের দেশকে বিভক্ত করার চক্রান্ত করত। এই বিজয়ের মাস আসলেই ইসলামপন্থী দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে দেখে দেখে গ্রেপ্তার করে নির্যাতন নিপীড়নের চক্রান্ত করা হতো। এই বিজয়ের মাস আসলেই মসজিদগুলো মাদ্রাসাগুলোতে আলাদা করে পুলিশ বাহিনী, গোয়েন্দা সংস্থা নিয়োগ দেওয়া হতো, শুধুমাত্র দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে গ্রেপ্তার করার জন্য। বাংলাদেশের মুক্তিযুদ্ধ আর ইসলামকে দুই মুখোমুখি পর্যায়ে দাঁড় করিয়েছিল ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। অথচ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রকৃত তালিকা খুঁজলে দেখা যাবে প্রকৃত এই মুসলিম দাড়িওয়ালা টুপিওয়ালারাই স্বাধীনতা যুদ্ধে রক্ত দিয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে রক্ত দিয়েছে আমাদের আবু সাইদ মুগ্ধরা। উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলনের নাম শুনলেই বোঝা যায় এদেশের ভাষা আন্দোলনে জীবন দিয়েছে, শহীদ হয়েছে কারা। শহীদ সালাম, বরকত, রফিক, জব্বারের নাম শুনলে কি বোঝা যায় যে এদেশের ইসলাম আর মুক্তিযুদ্ধ, ইসলাম আর একুশে ফেব্রুয়ারি কি সাংঘর্ষিক জায়গায়, নাকি জাতিকে ঐক্যবদ্ধ করে সবাই মিলে লড়াই করেছে? অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমাদের সেই প্রিয় বিজয় মাসকে কলঙ্কিত করেছিল সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। এখন একটা রাষ্ট্রে বসে, প্রতিবেশী একটা জায়গায় বসে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে বারবার তারা চক্রান্ত ষড়যন্ত্রের মাধ্যমে এটাকে তারা উত্তপ্ত করার চেষ্টা করছে। আজকের এই শাহজাহানপুরের কর্মী সম্মেলন থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, এদেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে জানিয়ে দিচ্ছে, কান খুলে শুনে রাখুন, বাংলাদেশকে উত্তপ্ত এবং অস্থির করে এই পৃথিবীর কেউ ভালো থাকতে পারবেন না। আমাদেরকে অস্থির করলে আপনারা অস্থির হবেন, আমাদেরকে উত্তপ্ত করলে আপনারা উত্তপ্ত হতে বাধ্য হবেন, আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করলে আপনারা শান্তিতে থাকতে পারবেন না। এখন চোখে চোখ রেখে কথা বলার সময় এসেছে। পাঁচই আগস্টের